আপনি কি কখনো এমন কারো প্রেমে পড়েছেন যিনি খুবই আকর্ষণীয়, খুবই বন্ধুভাবাপন্ন, কিন্তু হঠাৎ করেই তার আচরণ হয়ে উঠেছে রহস্যময়? তাহলে সাবধান, আপনি হয়তো হানি ট্র্যাপের শিকার হচ্ছেন। হানি ট্র্যাপ এটি একটি কৌশল যেখানে একজন ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কাউকে রোমান্টিক বা যৌন আকর্ষণের মাধ্যমে ফাঁদে ফেলে। উদ্দেশ্য হতে পারে গোপন তথ্য হাতিয়ে নেওয়া, অর্থ আদায় বা কাউকে ব্ল্যাকমেইল করা। এই কৌশলটি বহুদিন ধরেই গোয়েন্দা সংস্থা, প্রতারক চক্র এবং সাইবার অপরাধীরা ব্যবহার করে আসছে। সাধারণত একজন হানি ট্র্যাপার প্রথমে হয়তো সোশ্যাল মিডিয়াতে চ্যাট শুরু করে, ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলে, বিশ্বাস অর্জন করে। তারপর সেই বিশ্বাসকে ব্যবহার করে শিকারকে একটি নির্দিষ্ট কাজে বাধ্য করে। হতে পারে অর্থ পাঠানো, ব্যক্তিগত ছবি দেওয়া কিংবা কোনো গোপন তথ্য শেয়ার করা। বিশ্বজুড়ে প্রতি বছর হাজার হাজার মানুষ হানি ট্র্যাপের শিকার হন। শুধু ব্যক্তিগত নয়, অনেক সময় কর্পোরেট বা রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁস হয় এই ধরনের ফাঁদে পড়ে। তাই সাবধান, ইন্টারনেটে অপরিচিত কারো সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা তৈরি করার আগে ভাবুন। ব্যক্তিগত তথ্য, ছবি বা ভিডিও শেয়ার করার আগে দুইবার চিন্তা করুন। আর কোনো সম্পর্ক যদি হঠাৎ করেই খুব পার্সোনাল বা সন্দেহজনক হয়ে ওঠে, তাহলে সেটি নিয়ে সচেতন থাকুন। ভালোবাসা এক পবিত্র অনুভূতি, কিন্তু কেউ যদি এটিকে হাতিয়ার বানিয়ে আপনাকে শিকার করতে চায়, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা প্রতারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদ থাকুন, সচেতন থাকুন।